ইস্যু করলেন ওই কাজগুলো পাইয়ে দেওয়ার জন্য, এখানে যেখানে দুশো আশি টাকা বালি হয়েছে অবধি উত্তর। যাই হোক, এক কথা ছড়া গানটি নাম হচ্ছে শেষরা নেতা বর্তমানে এবং অতীতেও দেশ শাসন করেছিল। আমি গানেই চলে যাচ্ছি। বিসমিল্লাহির রহমানির রহিম। শেষরা অনেক আমলা নেতা সোয়ার জাতির গাড়ে, তাদের জন্য মগের মুল্লুক সারা বাংলা জুড়ে, হে সারা বাংলা জুড়ে। শেষরা অনেক আমলা নেতা সোয়ার জাতির ঘাড়ে, তাদের জন্য মগের মুল্লুক সারা বাংলা জুড়ে।
ও
গণতন্ত্রের লেবাস পরে স্বৈরতন্ত্রের প্লানে, প্রতিবাদে হামলা মামলা ভাসিয়ে রক্ত বানে, ভাসিয়ে রক্ত বানে। আইনের শাসন বন্দি করে, এখানে বলে নেই এস আলম গ্রুপ ইত্যাদি পঞ্চাশ হাজার ষাট হাজার কোটি টাকার জন্য তাদেরকে কিচ্ছু করা হয় না, বরং গোপনে তাদের সাথে হাত মেলানো। কিন্তু খালেদার দুই কোটির যে মামলাটা, সেটা দুই কোটি দুই কোটির যে ভুল হচ্ছে, এটা ছিল এতিমখানার ফান্ডে থাকতো, থাকছিল এখানের জন্য সেখানে জামিনহীন ইয়ে। আর ডক্টর ইউনূসের স্ত্রীর বেসিয়ার পর্যন্ত খুলে নেওয়া হচ্ছে।
আমরা গানটা কন্টিনিউ আসি। Thank you, গানটা কন্টিনিউ।
গানটা কেমন লাগলো আপনাদের?
ভালো।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভালো। গানটা শেষ করেন।
শেষ হয়ে গেছে গান?
না,
হ্যাঁ, শুনুন।
শেষরা অনেক আমলা নেতা সোয়ার জাতির ঘাড়ে, তাদের জন্য মগের মুল্লুক সারা বাংলা জুড়ে। গণতন্ত্রের লেবাস পরে, এখানে গণতন্ত্র বলে নেই, বিরোধী দল হসপিটাল না হয় কারাগারে। আর গৃহপালিত বলুক বিরোধী দল নিয়ে ভোট পড়লো ফলসে চলছে আঠাশ পার্সেন্ট, বর্জন করলো বিরোধী দল বর্জন করলো বাহাত্তর পার্সেন্ট। এখন সংবিধান অনুযায়ী বাহাত্তর পার্সেন্ট ভোটার সরকার গঠন করবে না আঠাশ পার্সেন্ট ভোটার, এটা জাতির কাছে প্রশ্ন। গণতন্ত্রের লেবাস পরে স্বৈরতন্ত্রের প্লানে, প্রতিবাদে হামলা মামলা বাঁচিয়ে রক্তবানে। আইনের শাসন বন্দি করে দলীয় স্বজন প্রীতি, ক্ষমতা লোভে ইসলাম ধ্বংস নিত্য যাদের রীতি। অর্থ পাচার ঋণ খেলাফি লুট দর্শন করে, প্রহসনের বুট বেলটে গদি বারে বারে, হে গদি বারে বারে। শেষরা অনেক আমলা নেতা সোয়ার জাতির গাড়ে, মগের তাদের জন্য মগের মুল্লুক সারা বাংলা জুড়ে। ত্রিশ লক্ষ প্রাণ হারালো বোন হারালো মান, ত্রিশ লক্ষ প্রাণ হারালো বোন হারালো মান, ত্রিশ লক্ষ প্রাণ হারালো বোন হারালো মান। ক্রস ফায়ার গুম হত্যা এই কি প্রতিদান, এই কি প্রতিদান। পিলখানা সাগর রুনি রিজার্ভ সোনা লুট, রিজার্ভের চল্লিশ হাজার কোটি টাকা সাগর রুনি এখনো তদন্ত প্রতিবেদন কয়শো বছর লাগে। পিলখানা সাগর রুনি রিজার্ভ সোনা লুট, কারা দেশে রায় শাস্তি আদায় শূন্য কোর্ট। কারা দেশে, আমি বিশেষ করে দুদককে বলছি এ কথাটা এবং ডিবি হারুনকে বলছি, আপনি তো বড় বড় কথা বলতে বাদ তো কার ভাত খাওয়াচ্ছেন আল্লাহ পাকের জানেন, ঘুষের পয়সা বাত না, আপনার বেতনের পয়সা।
এক মিনিট।